আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি মোহাম্মদ মুনিম, দুই হাজার তেইশ সালে নটরডেম কলেজ থেকে এসএসসি পরীক্ষা সম্পন্ন করেছি। বর্তমানে পড়াশোনা করছি ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও এবং থাম্বনেইল দেখি এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো যারা সায়েন্সে পরীক্ষা দিতে চাও তাদের জন্য আজকের এই স্পেশালি ভিডিওটা। তো অন্যরা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারো। তো তোমরা যারা সায়েন্সে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের ক্ষেত্রে ন্যূনতম কত যোগ্যতা অর্জন করতে হবে ভর্তি পরীক্ষার আবেদনের ক্ষেত্রে, এবং কোন কোন সাবজেক্ট থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন হয়ে থাকবে, এবং কোন সাবজেক্টে কত মার্কসের প্রশ্ন হয়ে থাকবে বা মোটামুটি কত মার্কসের রেঞ্জের পরীক্ষা হয়ে থাকে, পাশাপাশি পরীক্ষার ধরনগুলো কেমন হয়, এমসিকিউ নাকি শর্ট অ্যান্সার কোশ্চেন নাকি রিটেন কীভাবে হয়ে থাকে, তো এই সকল বিষয় নিয়ে অর্থাৎ সায়েন্সে তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে যে বেসিক নলেজটা তোমার আগে জানা দরকার সেটা নিয়ে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। Facebook Group এবং ফেসবুক পেজের লিঙ্ক আমরা ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো এবং জয়েন হয়ে যেতে পারো। এবং তোমরা যারা নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ তোমাদের জন্য কিন্তু আমরা একটা গাইডলাইনমূলক Messenger Group খুলেছি। তোমরা চাইলে এই যে মেসেঞ্জার লিঙ্কের মেসেঞ্জার গ্রুপের যে লিঙ্ক সেটাও কিন্তু তোমাদের ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। এবং তোমাদের জন্য কিন্তু আমরা সামনে Dream N D C exam revision এবং গাইডলাইন ব্যাচ রান করতেছি, তোমরা চাইলে সেখানেও জয়েন হয়ে যেতে পারবে। তবে এই সংক্রান্ত ভিডিও আমি আরও পরবর্তীতে আপলোড দিব। আজকে আমাদের যে মূল বিষয়, অর্থাৎ তুমি যদি নটরডেম কলেজে সায়েন্সে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও তাহলে তোমার যে বেসিক নলেজগুলো অবশ্যই জেনে যেতে হবে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। প্রথমত, তুমি যদি নটরডেম কলেজে সায়েন্সে পড়াশোনা করতে চাও তোমাকে কিন্তু এসএসসি যে বোর্ড পরীক্ষা সেখানে অবশ্যই জিপিএ ফাইভ পেতে হবে এবং তোমাকে অবশ্যই হায়ার ম্যাথ সাবজেক্ট হিসেবে থাকতে হবে। অনেকে আছে তোমরা কৃষি শিক্ষা বা অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে তোমরা সেগুলো ফোর্থ সাবজেক্ট হিসেবে নিয়ে থাকো, হায়ার ম্যাথ নাও না, সেক্ষেত্রে কিন্তু তোমরা ভাই নটরডেম কলেজে আবেদন করতে পারবে না। তোমাদের অবশ্যই জিপিএ ফাইভ পেতে হবে, বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনের জন্যই জিপিএ ফাইভ পেতে হবে এবং পাশাপাশি অবশ্যই তোমাকে হায়ার ম্যাথ সাবজেক্ট হিসেবে থাকতে হবে। এবং আবেদনের জন্য যে জিপিএ ফাইভ পেতে হবে এটা কিন্তু গোল্ডেন এ প্লাস পেতে হবে এমন না, অর্থাৎ তোমাকে যে সবগুলো এ প্লাস পেতে হবে এমন কিন্তু না। তুমি যদি ওভারঅল জিপিএ ফাইভ পেয়ে যাও তাহলে কিন্তু তোমার এই যে রিকোয়ারমেন্ট এটা পূরণ হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর হলো তুমি সায়েন্সে যদি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করো সেক্ষেত্রে তোমাকে কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। তো এক্ষেত্রে দেখা যায় তোমাকে বাংলা, ইংরেজি, হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই সাবজেক্টগুলো যে কমন তোমাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, সাধারণত জেনারেল ম্যাথ বা সাধারণ গণিতে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কোনো ধরনের প্রশ্ন আসে না, কিংবা যে নোটিশ দেওয়া থাকে সেখানেও লেখা থাকে না। তো তোমরা ধরে নিতে পারো যে সাধারণ গণিত বা গণিত থেকে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। প্রশ্ন যেখান থেকে আসবে সেগুলো হলো বাংলা, ইংরেজি, হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। এবং আমাদের সময় কিন্তু ভাইয়া আমাদের আইসিটি থেকেও প্রশ্ন এসেছিলো। তো সেক্ষেত্রে তোমরা একটু খেয়াল রাখতে পারো যে অনেক সময় দেখা যায় যে যেমন লাস্ট কয়েকটা ইয়ারে আইসিটি অ্যাড করে নাই, ঠিক আছে, যে আইসিটি থেকে পরীক্ষা হয় নাই, বাট অনেক আগে আবার আইসিটি থেকেও পরীক্ষা হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা আইসিটিটা রিভিশনের উপরে রাখতে পারো। যদি নোটিশ দেওয়ার পর তোমরা দেখো যে আইসিটি সেখানে লেখা আছে তাহলে আইসিটি পড়লে, আর না হলে তো না।
আচ্ছা, তারপর হলো তোমাদের আসলে প্রশ্নগুলোর ধরন কেমন হবে, এমসিকিউ হবে নাকি শর্ট অ্যান্সার কোশ্চেন হবে নাকি রিটেন হবে। আচ্ছা দেখো, এগুলো আসলে শিওর একদম বলা যাচ্ছে না, ফিফটি ফিফটি চান্স থাকে এগুলোর ক্ষেত্রে। যেমন আমাদের সময় এমসিকিউ পরীক্ষাটা হয়েছিল এবং তার পরবর্তী যে দুই তিনটা বছর গেল সেখানে কিন্তু শর্ট অ্যান্সার কোশ্চেনের পরীক্ষা হয়েছে এবং রিটেনও থেকেছে। তো সেক্ষেত্রে একদম বলা যাচ্ছে না যে এমসিকিউ হবে নাকি শর্ট অ্যান্সার কোশ্চেন হবে। নর্মালি ফিফটি ফিফটি চান্স ধরে রাখতে পারে যে এমসিকিউ তো হতে পারে এবং শর্ট অ্যান্সার কোশ্চেন হতে পারে, প্লাস রিটেন হয় বিভিন্ন ধরনের প্যারাগ্রাফ, সম্পাদ্য, উপপাদ্য, হ্যাঁ এগুলো অনেক সময় দু এক সময় ম্যাথে দিতে পারে, খুবই কম দেয় না ম্যাথে। তবে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে হ্যাঁ অনেক সময় প্যারাগ্রাফ দিতে পারে, সারমর্ম, সারাংশ, ভাব সম্প্রসারণ এমন টাইপের কিছু একটা দিতে পারে। তো এগুলো একটু তোমাদের রিভাইজের উপর রাখতে হবে, তোমরা যেগুলো পড়াশোনা করছো এইভাবে আর কি। তো যদি আমি বলি এমসিকিউ ওনাকে শর্ট অ্যান্সার কোশ্চেন অথবা রিটেন, এক্ষেত্রে বলা যায় ফিফটি ফিফটি চান্স, যে কোনোটাই আসতে পারে। তুমি পড়বা, কনফিডেন্স নিয়ে যাবা, যেভাবে আসুক না কেন যেন অ্যান্সার করতে পারো। আচ্ছা, মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে অনেক সময় ভেরিয়েশন দেখা যায়, তবে নর্মালি যদি আমি একটা জাস্ট গেস বলি যে এভাবে হইতে পারে, সেক্ষেত্রে দেখো মোটামুটি পঞ্চাশ থেকে ষাট মার্কসের অ্যাভারেজে তোমাদের পরীক্ষাটা হবে। নর্মালি এক ঘন্টার মতো পরীক্ষাটা হবে, হ্যাঁ বেশি কম হতে পারে, আমি জাস্ট আমার গেস থেকে বলতেছি, বিগত বছরের যে অভিজ্ঞতা সেখান থেকে বলতেছি, এক ঘন্টার মতো পরীক্ষাটা হইতে পারে এবং তোমাদের পঞ্চাশ থেকে ষাট মার্কসের একটা পরীক্ষা হইতে পারে। সেখানে বাংলা এবং ইংরেজি থেকে পাঁচ, পাঁচ, দশ বা সর্বোচ্চ পনেরো মার্কসের অ্যান্সার থাকতে পারে। সায়েন্সের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে তুলনামূলক কম থাকে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং sorry physics, chemistry, higher math এবং বায়োলজি থেকে তুলনামূলক বেশি থাকে, নর্মালি দশ মার্কস করে থাকতে পারে এইভাবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগতেছে, তোমরা চাইলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং যেটা বলেছিলাম যে চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং ফেসবুক পেজ এবং Facebook Group এবং মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, আমাদের সাথে যুক্ত থাকতে পারো এবং গাইডলাইন পেতে তোমরা কিন্তু অবশ্যই মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।